জানে না?
অতগুলো তো আমার কয় নেই, অতগুলো কিছু কয় নেই আমার।
হ্যাঁ, এখন আমি কে হই ক?
তুমি আমার ওস্তাদ, আমার ওস্তাদ।
হ্যাঁ, ওস্তাদ মানো?
জি।
হ্যাঁ, বেয়াদবি করবার কোনো দিন?
না না না,
হ্যাঁ, তোমরা যে এই লোকটার যে মারছে, তো গরিব মানুষ, গরিব মানুষ না? তোমরা জানো না? জানো তোমরা?
আমি তো জানি না গরিব কি ধনী থাকতে জানি না। আমার ভাইকে আটকাইছেন ওই বাদে আমি কাল রাত 3টার দিক মাইর শুরু করছি তাহলে।
হুম, আবার জাদুও করছো, জাদু করে পা আবার সমস্যা করছো। কালকে আমি রুগীটাকে সুস্থ করে গেলাম, আজকে তোমরা এই কামটা করছো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে করছিলাম।
হ্যাঁ, এখন তোমাদেরকে কি এই অবস্থা আমার ছাড়া দেওয়া উচিত বলো?
রুগী ভালো করেছে, আমার সাই দাও সাড়ে সংখ্যাকে।
না না, তোমাদেরকে আমাকে এই অবস্থা ছাড়া দেওয়া কি উচিত? তুমি কি বলো?
আমার ভুল হয়ে গেছে।
তোমার ভাই কালকে ভুল স্বীকার করছে, তাকে তো আমি ওই জন্য আর বেশি শাস্তি দেই না, সাময়িকের জন্য 7 দিনের জন্য ওকে আমি বন্ধ করে রাখছি। যে 7 দিনে সে তার ভুল যদি ভুল বুঝতে পারবে এবং সে এই ধরনের অন্যায় কাজ করবে না। আমি তো চাইলে তো হত্যা করতে পারতাম, করছি?
না না,
হ্যাঁ, একটু আগে গরম দেখালো কে আমার সাথে?
আমি দেখাচ্ছিলাম, আমি নত হইলাম।
হুম, মত হইছ? নাম কি তোমার?
আলী আজকার।
আলী আসগর।
হ্যাঁ,
4 ভাইয়ের নামই বলো তোমরা।
আবুল হোসেন, আলী হোসেন, আকবর হোসেন, আলী আসগর।
হুম হুম হুম, আচ্ছা। আর যেটা বন্ধ করেছে ওর নাম কি?
ওর নাম নুর ইসলাম।
কালকে ও আমার কাছে নাম মিশা কথা নাম বলছে কে?
কইছে ভয় হচ্ছে।
পা ঝাড়ো, পা ঠিক করো। কালকে কি সুন্দর ঠিক করে গেলাম, তোরা বাড়াইছে।
হ্যাঁ, কি সুন্দর হাঁটি বেড়াইলো। বিকেল ভর্তুক মনে হয় যে পুরো ভালো মানুষ।
তার পাদার।
ও মা, কার নাই মা। তো আল্লাহ ভালো করুক, সবই আছে মুখ থেকে তো তোমার সাথে সাথে মোর সাথে চলে এলো। বিকেল থেকে ভালো মানুষ। আজ আর।
হয়েছে, কাটা হয়েছে?
কাটছি।
আচ্ছা, রোগীকে আমি চেক করবো, তোমরা আপাতত সাইডে থাকো, তোমাদেরকে সাময়িকের জন্য বন্দি করে দেওয়া হচ্ছে। আল্লাহ তাদেরকে সাময়িকের জন্য বন্দি করে দাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। যা বন্দি হয়ে যাও আপাতত সবাই। দেখেন তো আপনার পা কেমন লাগে এখন, দেখেন তো।